এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেই তাদেরকে যে একটি ভালো নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যদি বাংলাদেশে এমন একটি সরকার না আসে, যেই সরকার বাংলাদেশ পরিচালনার দায়িত্ব পেলে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যারা পালন করছে তারা বিপদে পড়বে না, এই বিষয়টিও তারা এখন চিন্তাভাবনা করছে। তো এই সব কিছু মিলে আল্লাহ তাআলা আমাদের জন্য যেই পরিবেশটি তৈরি করেছে, এই পরিবেশের পেছনে আমাদের শহীদ নেতৃবৃন্দ সহ দুনিয়ার অনেক ইসলামী আন্দোলনের ত্যাগ কুরবানি আছে, কিন্তু অত্যন্ত কম সময়ের ব্যবধানে একই সাথে ইসলামী আন্দোলনের এতজন শীর্ষ নেতৃবৃন্দের শাহাদাতের ঘটনা কিন্তু নেই। একই সাথে আমাদের দীর্ঘদিনের তৈরি হওয়া, যাদেরকে বাংলাদেশ আজকে খুঁজছে, যাদের প্রয়োজন বাংলাদেশ অনেক বেশি অনুভব করছে, তাদের ত্যাগ কুরবানি এবং বিশেষ করে জুলাই আগস্ট বিপ্লবে এখানে যারা জীবন দিয়েছে, বুক পেতে দিয়েছে, এখানে শিক্ষিত লোকদের সংখ্যা যেমন আছে, একেবারে খেটে খাওয়া সর্বশ্রেণীর মানুষেরাও এখানে জীবন দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অবস্থা ছিল, প্রকৃত মুক্তিযুদ্ধ যারা করেছে, এই বিপ্লবেও সে ধরনের একটি অবস্থা তৈরি হয়ে আমরা এটিকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছি এবং নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই কথা বলছি। সুতরাং আমি একটি কথা গুরুত্বের সাথে বলবো আজকের শিবির নেতৃবৃন্দের কাছে, সেটি হচ্ছে আজকে ইসলামী আন্দোলনের প্রতি যেই আবেগ, যে উচ্ছ্বাস, যেই ভালোবাসা, যে প্রত্যাশা তৈরি হয়েছে, এটার সাথে ভারসাম্য রেখে আমরা যদি আগামী জাতীয় নির্বাচনে ফলাফল করতে পারি, তাহলে বাংলাদেশ চূড়ান্তভাবে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য তৈরি হবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহ না করুন, এটির সাথে সামঞ্জস্য রেখে যদি আমরা আগামী জাতীয় নির্বাচনে ফলাফলের ক্ষেত্রে কোনো ধরনের ব্যত্যয় ঘটে, তাহলে এই বাংলাদেশের ভবিষ্যৎ অনেক চ্যালেঞ্জে পড়বে, কোনো সন্দেহ নেই। এই কারণে আগামী জাতীয় নির্বাচনে দেশের ইলেকশন যেই সিস্টেমে হোক, যেভাবে হোক, আমরা পিআর পদ্ধতিতে ইলেকশন আদায়ের জন্যে পরিবেশ তৈরি করছি এবং পিআর পদ্ধতিতে যদি আমরা ইলেকশন নিয়ে যেতে পারি, নিঃসন্দেহে ছোট দল জামাত ইসলামী বড় দলগুলোর চেয়ে তারা অনেক বেশি এগিয়ে যাবে। সবথেকে বড় সুবিধা যেটি দেশের জন্য হবে, সব দলের মেধাবী এবং যোগ্য লোকগুলো সংসদে যাবে এবং সংসদটি মেধাবীদের সংসদে পরিণত হবে, পয়সাওয়ালার সংসদে, মাস্তানদের সংসদে পরিণত হবে না। মেধাবীদের সংসদ হবে এবং একটি ভারসাম্যপূর্ণ সংসদ হবে। এক্ষেত্রে শুধুমাত্র একটি বড় দল বাধার সৃষ্টি করছে। আমরা আশা করছি সেটাও, সেই চ্যালেঞ্জও আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। সাতকানিয়া লোহাগাড়া আসন, আপনারা তো বলেছেন এখানে আমাদের বিজয়। আমি তো বলবো, সাতকানিয়া লোহাগাড়ার এই আসনে দেশের 300টি জাতীয় সংসদ নির্বাচনের যে আসন রয়েছে, সব আসনের চেয়ে রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে এটিকে মডেল আসন হিসেবে আমাদেরকে উপহার দিতে হবে। আমাদের টার্গেট হতে হবে বিজয় নয়, আমাদের টার্গেট হতে হবে সেরকম একটি বিজয় আমাদের টার্গেট হতে হবে। প্রযুক্তি এইবারের নির্বাচনে বড় ধরনের ভূমিকা পালন করবে। তরুণ প্রজন্ম এবারের নির্বাচনে বড় ধরনের ভূমিকা পালন করবে। এই কারণে এবারের নির্বাচনে তরুণ প্রজন্মের চাহিদা, মনের খোরাক দেয়ার মতো নির্বাচনী কর্মসূচি আমাদেরকে প্রণয়ন করতে হবে। এবং এক্ষেত্রে তোমরা আমাদেরকে জুলাই বিপ্লবকে যেভাবে মেধা দিয়ে গাইড করা হয়েছে, বিশেষ করে তোমাদের পক্ষ থেকে এখানে জামাত ইসলামীকে গাইড করতে হবে, তোমাদের এখানে বেশি ভূমিকা পালন করতে হবে, যাতে প্রযুক্তি দক্ষ হয়ে এই প্ল্যাটফর্মটা আমাদের দখলেই থাকে, সেই ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে।